হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করছি সবাই ভালো আছেন। আমিও এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মাঝখানে অনেকটা সময় ধরে অসুস্থ ছিলাম, যেহেতু ঠান্ডার সময় আমার একটু অ্যাজমার সমস্যা আছে, তো ঠান্ডা লেগে একদম নিউমোনিয়া হয়ে গিয়েছিল। তো অনেকটা সময় বিশ্রাম নিয়ে মানে অনেক বেশি অসুস্থ ছিলাম, আর ঠান্ডাটাও এখন একটু কমেছে। তো ভাবলাম অনেক দিন পর একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের সাথে আসলে আপনাদের সাথে আলোচনা করতে, আপনাদের সামনে আসতে, আপনাদের কমেন্ট পড়তে আমার কিন্তু খুবই ভালো লাগে। তো মাঝখানে কিন্তু অনেক মিস করেছি, কিন্তু তারপরে আসলে কিছুই করার ছিল না, ইচ্ছা করলেও আমি দিতে পারি নাই আসলে। তো সকালে নাস্তা খাওয়ার পরে এখন বেডরুমে চলে এসেছি। তো বিছানাটা গুছিয়ে নিয়েছি, ঠান্ডা কিন্তু এখনও যায়নি, আর আমার যেহেতু অনেক বেশি ঠান্ডার সমস্যা, আমার তো আরও লেট করে যাবে, কিছুই করার নেই। তো বিছানাটা গুছিয়ে নিয়েছি, এখন ড্রেসিং টেবিলের সামনে তো দেখতেই পারতেছেন। তো সব কিছু একটু একটু করে গুছিয়ে নিব। তো অনেক আপুরাই হয়তো বা আমাকে ভুলে গিয়েছেন, আসলে ভুলে যাওয়ারই কথা। আমি মনে হয় দুই তিন মাস ধরে কোনো ভিডিও দিচ্ছি না, আসলে মন মেজাজও একটু খারাপ ছিল, যেহেতু অসুস্থও ছিলাম, সব কিছু মিলিয়ে আসলে হচ্ছিল না। তো এখন আবার চলে এসেছি, এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ড্রেসিং টেবিলের সামনেটাও আমি গুছিয়ে নিয়েছি। তো এই যে কত হাবিজাবি হিবিজিবি, ডয়ারের মধ্যে তো আরও বেশি, তো সবগুলো আমি এভাবে রেখে দিয়েছি। সামনে যেহেতু রমজান আসতেছে, তো রমজানের আগে কিন্তু সব কিছুই ডিপ ক্লিন করে নিতে হবে। তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সব কিছু একদিন সময় নিয়ে করতে হবে, যেহেতু অনেকটাই সময় লাগবে, এর জন্য এখন আর এগুলাতে ধরছি না, একদিন সময় নিয়ে সব কিছুই ক্লিন করে নিব। তো এই যে আমার পুরো বেডরুমটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর ড্রেসিং টেবিলের সামনে যেগুলো আছে এগুলো আমার সারাদিনই লাগে বলতে গেলে। একটা ছোট্ট ব্যাগ রেখেছি, ওটা আমার আসলে যখনই বাইরে যাই ওটা আমার হাতে থাকেই, এই কারণে আমি একটু সামনে সামনেই রেখেছি। আর এই যে কমফোর্টার সেটগুলো, এগুলো কিন্তু শীতের মধ্যে আমি নিয়েছি, তিনটা বিছানার জন্য তিনটা নিয়েছি। তো এটা হলো আমার বিছানার। তো যাই হোক, তারপর একটু বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে অনেক কিছু এনেছি। তো সামনে যেহেতু রোজা, বাজার টাজার আরও করতে হবে। এই যে এখানে আমি একটা তাওয়াল এনেছি, এটা আসলে বড় বাচ্চাটাকে দিব। প্রতিজনা জনেরই আসলে একটা করে তাওয়াল লাগে, তো আমাদের সবারই আছে। তো ছেলে বাচ্চাটা একটু অনেক দিনই হয়ে গিয়েছে, তো তাই ওর জন্য এনেছি আর কি। আর এখানে মা মেয়ের জন্য দুইটা ক্রিম এনেছি। তো ঠান্ডা যে শেষ, তারপরেও কিন্তু আমাদের এগুলো সারা বছরই লাগে বলতে গেলে। তো এখানে আমি তিনজনের জন্য তিন জোড়া জুতা নিয়েছি। এগুলো আসলে খুব কম দামেরই জুতা, এগুলো এই যে ভ্যান গাড়ির মধ্যে ফুটপাতে বসে, ওখান থেকে আমি নিয়েছি আর কি। সামনে যেহেতু ঈদও আছে, তো ঈদের মধ্যে তো মার্কেট থেকে নেওয়াই হবে, এর জন্য আর মার্কেটে যাই নাই আর কি। সামনে পড়লো, দেখে ভালো লাগলো তাই নিয়ে আসলাম। এটা আমার ব্লু কালারের জুতাটা যেটা, ওটা আমার দেখে খুব ভালো লাগলো।
এরকম টাইপের জুতো আসলে আমি তেমন পরি না, পরতে পারি না, আমার হাত পা প্রচুর ঘামে, এর জন্য আমি এগুলো আসলে পরতে পারি না। তারপরও ভালো লেগেছে, নিয়ে এসেছি। আর এটা মেয়ে বাচ্চাটার, আর এই জুতাটা আমার ছেলের। তো এটা কিন্তু একটু শক্ত ছিল, তাই একটু দেখতেছিলাম আর কি হাত দিয়ে। তো আমাদের জুতাগুলো কিন্তু একটু নরম ছিল। তো এখানে আমি কিছু শুকনো বাজারও এনেছি। তো এখানে আমি জিরা এনেছি মনে হয় আড়াইশো গ্রামের মতো। আর এই যে সাবান, হুইল পাউডার, ময়দা এগুলো এনেছি। এগুলা কিন্তু আমার সবসময়ই লাগে। পাউডারটা শেষ হয়ে গিয়েছিল, আর ময়দা তো লাগেই, মেয়ে বাচ্চারা তো সকালে রুটি খেয়ে স্কুলে যায়, তো লাগেই কিন্তু। তো এর জন্যই সবগুলা এনেছি আর কি। আর বাজার থেকে যখনই যাই একটু একটু করেই আনার চেষ্টা করি, কেননা সব কিছু যদি একসাথে আমি আনতে যাই তাহলে কিন্তু খুব কষ্ট হয়ে যায় আর কি। যেহেতু মেয়ে মানুষ আমাকে করতে হয়, তো সব কিছুর সাথে সব কিছু আমি একসাথে করি না, অল্প অল্প করে আসলে বাজারে যখনই যাই তখনই আসলে নিয়ে আসি। এই যে এখন এগুলা গুছিয়ে নিব। দুপুরে রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করব না। তো দুপুরবেলা পিঠা বানিয়েছিলাম ভর্তা দিয়ে খাওয়ার জন্য। তো এই যে হুইল পাউডারগুলো আমি যে জারে রাখি ওই জারটার মধ্যে রেখে দিচ্ছি, যেহেতু রমজান আসতেছে তো কাপড় টাপড় কিন্তু অনেক কি ধোয়া হবে। তো এখানে আমি এক কেজি পরিমাণ পাউডার নিয়ে এসেছি, এটা আমি জারে রেখে দিই, এটা আসলে আমার প্রতিদিনই লাগে। তো এই পর্যন্ত এসে আমার ভিডিওটি যদি কেউ দেখে থাকেন, জানি না কেউ দেখবেন কি না, যেহেতু আমি অনেক দিন পরে আসছি, সবাই আমাকে আসলে বলে গিয়েছেন, তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এই আপুটার কথা একটু আমিও আপনাদের ভিডিও দেখব, আগে যেহেতু আমিও সময় পাইনি, দেখতে পারিনি, এখন সবগুলাই আসলে দেখব, সবার ভিডিও দেখার চেষ্টা করব। এই যে এই পিঠাগুলা মেরা পিঠা, আসলে আমাদের ময়মনসিংহে বলে মেরা পিঠা। তো মেরা পিঠা এখানে আমি ভর্তা দিয়ে অনেকগুলো পিঠাই কিন্তু বানিয়েছি। এটা আসলে আমার বাসায় সবাই পছন্দ করে। তো এই যে ভর্তাও আমি করে নিয়েছি ভর্তা দিয়ে খাওয়ার জন্য আর কি। তো এখানে আমি পিঠা দিয়ে ভর্তা খেয়ে নিব। তো এই যে ভর্তাটা কিন্তু তেমন জাল হয় নাই, আসলে আমার জন্য ঠিকই আছে, কিন্তু বাচ্চারা অবশ্য একটু কমই খায়, ওদের মনে হয় যে বাসার খাবারটা একটু কম পছন্দ, এর জন্য আর কি। তো আজকের মতো আমার ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।